হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চা বোর্ড অধিদপ্তরের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি যোগ্যতা, অভিজ্ঞতা, কত টাকা ফি, ব্যাংক ড্রাফট করতে হবে কিনা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। চলুন তো তাহলে শুরু করা যাক। পদের নাম মহাব্যবস্থাপক, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, বেতন স্কেল আলোচনা সাপেক্ষে। পদের নাম উপব্যবস্থাপক, পদ সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বেতন স্কেল আলোচনা সাপেক্ষে। পদের নাম সহকারী ব্যবস্থাপক মাঠ পর্যায়ে, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বেতন স্কেল আলোচনা সাপেক্ষে। পদের নাম সহকারী ব্যবস্থাপক কারখানা পর্যায়ে, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি ডিপ্লোমা মেডিকেল ইঞ্জিনিয়ারিং, বেতন স্কেল আলোচনা সাপেক্ষে। আবেদনের শেষ তারিখ ২০শে ফেব্রুয়ারি ২০২৫। আবেদনের নিয়ম: সচিব বাংলাদেশ চা বোর্ডকে সম্বোধন করে আবেদনপত্র লিখতে হবে। প্রয়োজনে কাগজপত্র সংযুক্ত করুন। আবেদনপত্র যে ঠিকানায় পাঠাতে হবে: সচিব বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, ১৭১-১৭২ বায়েজিদ বোস্তামী সড়ক এবং নাসিরাবাদ, চট্টগ্রাম ৪২১০। আবেদনপত্রের সাথে যে নথিপত্র জমা দিতে হবে: ৪ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, ১০ টাকার ডাকটিকিট সহ ফেরত খাম। আবেদন ফি ১ থেকে ৪ নম্বর পদের জন্য ২০০ টাকা। ব্যাংক ড্রাফট, প্রি অর্ডার। বিস্তারিত তথ্য তাদের নিজস্ব ওয়েবসাইট ভিজিট করুন teaboard.gov.bd। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।